রাজার রাজ্য তখনই ধ্বংস হয় যখন রাজার কাছে বিশ্বস্ত সেনাপতির চেয়ে মীরজাফরের কথায় বেশি গুরুত্ব পায়। তেমনি একজন পুরুষের জীবন তখনই ধ্বংস হয় যখন নিজের স্ত্রীর চেয়ে অন্য নারীর প্রতি গুরুত্ব বেশি দেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammus vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আসা। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথে থাকবেন। আর যারা আজকে আমার চ্যানেল নতুন প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। তো এখানে আমি যে সকালবেলা আর কি রুটি বানাইছিলাম, চা বানাইছিলাম, আমি খাইয়া স্কুলে গেছে, তো আমরাও চা খেয়ে নিছি। তো এখন আমি রান্না করে নিতে এসেছি, দুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি। আর এখানে আমি যে কাঁকরোল ভাজি করে নিতে এসেছি, আর সাথে কুমড়ো ভাজি করব, চাক ভাজি করে আমরা এটাকে কুমড়োর চাক ভাজি। তো এখানে যে ইনায়ের আব্বু কুমড় খাবে না, তো ইনায়ের আব্বুকে আর কি খাইতে দিচ্ছি। তোমরা তরকারিটা হচ্ছে, তো মাছ দিয়ে রান্না করছিলাম, আর হচ্ছে কাঁকরোল ভাজি করছে, ওনে দিয়ে আর কি খাইয়ে গেতেছে। আর এখানে আমি কুমড়ের চাকটা ভাজি নিতেছি। তো এভাবে জালি কুমড়া আর কি এভাবে গোল গোল করে কেটে নিলে এটাকে আমরা চাক ভাজি। তো ভাজিটা আর কি করে নিচ্ছি, এটা আমি খাবো আর আমার মেয়ে খাবো পরে। ইনায়ের আব্বু খাইয়ে আর কি যাইব এখন। তাই ইনায়াকেও আর কি খাওয়াই দিলাম ভাত, ইনায়ের আব্বু খাইয়ে নিল। তাই দেখেন ইনায়া আর কি দোকানে যাওয়ার টাইমে আর কি এইভাবে পাশ ধরে প্রত্যেকটা দিনেই। তো অনেক রোদ গরম না করতেছি তাও যাবে। তো ওকে নিয়ে আর কি ঘুরাই নিয়ে আসলাম।
সকালে মাছ নিয়ে আসছে, তো আমি সকাল মাছ আগে রাখছিল, ওটা আমি তোমরা রান্না করে নিচ্ছি। তো মাছটি ফ্রিজে রাখছিলাম, দেখেন পুরো শুকাই গেছে। তো এটা আমি কেটে নিবো। মাছ নিচ্ছে চারটে পুঁটি মাছ।
আর এই দেখুন কুমড়োগুলো আমার ভাজি করা হয়েছে। আর এখানে আমি মাছ করতেছি, আর ইনায়া দেখুন কি করে।
আসসালামু আলাইকুম খেওয়াজে রাঙা মাফি আবার দে রে সেখানে রে আবু দোকানে রে যায় বাবা আমার নাম কাছে কাটতেছে আছে কি।
তো এখানে যে আমি মাছটিও কেটে নিলাম। আর ইনায়া দেখেন কি করতেছে, ও ভিডিও করতেছে। আর এই যে মাছটি আমি ঘরে বসে বসে কাটলাম, কারণ হচ্ছে বাইরে রোদ সেহা নাই, তো ঘরের ভিতরে আর কি মাছটি কাটতে হয় আমাকে এখন অনেক গরমের কারণে আর রোদের কারণে। তো এই যে মাছগুলো আমি বাইরে এইভাবে আর কি ঘষে ঘষে ধুয়ে নিতে এসেছি। আর মাছ আমি বেশিরভাগ এখানে এনে ধুয়ে নেই আমি বাইরে। তো এইভাবে ঘষে ঘষে ধুলে আর কি মাছটা পরিষ্কার হয়, ভালো সাফা হয়। তো এই চারটা পুঁটি আর কি নিয়ে আসছে, চাইনিজ পুঁটি বলে আমরা এটাকে। তো পেটের ভিতরে আর কি ডিমও আছিল। তো মাছগুলো ভালো করে আর কি আগে ধুয়ে তারপরে কেটে নিব। তো আগে কাটে নেই মাছের ভিতরে আর কি ডিম পেটের ভিতরে।
তো আমি এই যে মাছগুলো আর কি ধুয়ে নিলাম আগে। তো এখন আমি মাছের পেট কাইটে আর কি ডিমগুলো আমি আলাদা করে নিব। তো মাছটি আমি কাইটে ধুয়ে ফ্রিজে রেখে আসলাম। এখন আসছে যে অনেকগুলো কাপড়ও ধুইছি, যে বাইরে কাপড় ধুয়ে শুকাইতেও দিছি। আর আমি গা গোসল করে আর কি আসলাম এই যে খাইতে। তো এখানে যে কুমড়া ভাজি নিচ্ছি আর কাঁকরোল ভাজি, সাথে আছে ধুমরা আর মাছ দিয়ে রান্না করছিলাম। তো এখন এই যে দুপুরে আর কি খাইয়ে নিছিলাম। আর বিকেলবেলা আবার এনারা বউ বাড়িতে আসছে।
কিতে?
মামি লতি গোল গোল, বাবা পিতা গোল গোল, মিয়া গোল গোল, মামি পিতা মামি লতি গোল গোল, বাবা পিতা গোল গোল, আমি পিতা গোল গোল।
দাদি কেবিন দিয়া গোল গোল। হ্যাঁ।
মামি।
আর এই যে ইনারা বউ বাড়িতে আসছে বিকেলবেলা, তো এখানে আম নিয়ে আসছে আর সাথে করে জামও নিয়ে আসছে। তো আমটি আমি এখন রেখে দিব ফ্রিজে। আর জামগুলো আর কি ভর্তা বানায় নিব। তো জামগুলো দেখেন কত সুন্দর আর অনেক মিষ্টিও আছিল, বড় বড় সাইজের জামগুলো আছিল। তো আজকের জামগুলো অনেক ভালো আছিল। তো অনেক দিনে জামা আনছে এবারকার বছরে, তো আজকের জামটা বেশি ভালো আছিল। তো সবাই মিলে ভর্তা বানায় খাই নিলাম। আর এখানে আমাদের বাড়ির গাছের আর কি কালা আম যে, ওগুলো আর কি আমি কেটে রাখছি ভর্তা বানানোর জন্য। তো এই আব্বু বললো যে এখন জাম খাইলাম, তো পরে খামো, এখন ফ্রিজে রেখে দাও, যাওয়ার সময় আর কি খেয়ে নিব। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।